হ্যালো বন্ধুরা, আজ আমরা করব রাজুর উচ্চতা তিন দশমিক পাঁচ মিটার এবং ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার, তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? রাজুর উচ্চতা আছে মিটার, ভাইয়ের উচ্চতা আছে ডেসিমিটার। তো তাদের পার্থক্য বের করতে হলে আমাদের ডেসিমিটারে প্রকাশ করতে হবে প্রথমে। তাহলে আমরা জানি এক মিটার সমান এক মিটার সমান হচ্ছে দশ ডেসিমিটার। তাহলে রাজুর উচ্চতা কত ছিল? আমরা এখন লিখে নেব রাজুর উচ্চতা। উচ্চতা হচ্ছে এক দশমিক তিন পাঁচ মিটার। আমরা এখানে মিটারে লিখবো, যেহেতু এটা প্রশ্নে দেওয়া ছিল মিটার। এখন এই মিটারটাকে আমরা কি করব? ডেসিমিটার করব। তাহলে এর সাথে আমরা কি করব? দশ গুণ করে দেব। তাহলে এক দশমিক তিন পাঁচ গুণ দশ, এই যে মিটারটা গুণ করার পর হবে কি ডেসিমিটার। তাহলে দশমিকের ক্ষেত্রে শূন্যর গুণ করলে এক ঘর দশমিক ডানে সরে আসবে, তাহলে তেরো দশমিক পাঁচ। এটা কি রাজুর উচ্চতা তেরো দশমিক পাঁচ ডেসিমিটার। তো এখন আছে ভাইয়ের উচ্চতা, আমরা ভাইয়ের উচ্চতাটা লিখে নিই। উচ্চতা হচ্ছে নয় দশমিক ছয় ডেসিমিটার। এখন দুটোই ডেসিমিটার হইল। এখন তাদের দুজনের উচ্চতার পার্থক্য, অতএব তাদের তাদের দুইজনের উচ্চতার পার্থক্য। তাহলে রাজুর উচ্চতা আগে আমরা লিখব তেরো দশমিক পাঁচ বিয়োগ নয় দশমিক ছয়, এটা হচ্ছে কি ডেসিমিটার। এখন আমরা বিয়োগ করে দিব, ছয় এসে কত হলে পনেরো সমান যায় নয় হলে, হাতে এক নয়ের এক দশ, হাতে এক নয়ের এক দশ, দশ হাজার কত হলে তেরোর সমান যায় তিন হলে, দশমিক দশমিকের জায়গায় হবে, তো আমরা দিয়ে দিলাম, তাহলে হচ্ছে তিন দশমিক নয় ডেসিমিটার।
এখন এই ডেসিমিটারটাকে আবার সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, এক ডেসিমিটার দশ সেন্টিমিটার। অতএব তিন দশমিক নয় ডেসিমিটার সমান আমরা এখানে কি করব, গুণ করব দশ গুণ তিন দশমিক নয় সেন্টিমিটার, তাহলে এখানে হবে উনচল্লিশ সেন্টিমিটার। তাহলে উত্তর হবে কি, তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? উনচল্লিশ সেন্টিমিটার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা যদি আমাদের পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে রেখো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। কে কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।